নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই এক প্রকার ভালো আছেন। আমার রোজগার চ্যানেলে আপনাদের সবাইকে আমি স্বাগত জানাই। আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে আমি আজকে উপস্থিত হয়ে গেলাম। বন্ধুরা, আপনাদের মোবাইল থেকে যদি আপনাদের play store অ্যাপটি ডিলিট হয়ে গিয়ে থাকে বা মুছে গিয়ে থাকে, আপনারা সেই গুগল প্লে স্টোরটি আপনারা কিভাবে আপনাদের মোবাইলে ফিরিয়ে আনবেন সেই প্রসেস বা সেটিংসটি আপনাদের আমি আজকে শিখিয়ে দেবো। তো সম্পূর্ণ ভিডিওটি আপনারা দেখতে থাকবেন বন্ধুরা। আশা করছি এই ভিডিওটি আপনাদের অনেক অনেক উপকারে আসবে। অনেকের ভুল ধারণা আছে যে গুগল প্লে স্টোরটাকে ইনস্টল করা যায় বা আনইনস্টল করা যায়, কিন্তু এটা একটা সম্পূর্ণ ভুল ধারণা বন্ধুরা। গুগল play store কিন্তু আপনারা মোবাইলে ইনস্টলও করতে পারবেন না আর আনইনস্টলও করতে পারবেন না। এটি যখন আপনারা নতুন মোবাইল কিনবেন, অ্যান্ড্রয়েড ফোন বা স্মার্টফোন, সেটির সাথে অটোমেটিক ইনস্টল করা থাকে, সিস্টেমের সাথে থাকে, দেওয়াই থাকে কোম্পানির তরফ থেকে। তো একটা ভুল ধারণা, এটা আপনারা মাথা থেকে দূর করে দেবেন যে প্লে স্টোরকে আপনারা কখনো ইনস্টলও করতে পারবেন না, আনইনস্টলও করতে পারবেন না। তো এই আপনাদের মোবাইল থেকে যদি প্লে স্টোরটা ডিলিট হয়ে গিয়ে থাকে কোনো কারণে বা কোনো উল্টোপাল্টা সেটিংস করার কারণে, তো আপনারা প্লে স্টোরটি কীভাবে ফিরিয়ে আনবেন মোবাইলে সে প্রসেসটি আপনাদের শেখাবো। play store না থাকলে কিন্তু আপনাদের অনেক অসুবিধায় পড়তে হয়। যেমন ধরো কোনো নতুন অ্যাপ, আপনার মোবাইলের যে নতুন অ্যাপগুলো রয়েছে বা অ্যাপগুলো রয়েছে সেগুলোকে আপনারা কিন্তু আপ টু ডেট করতে পারবেন না, আর কোনো নতুন অ্যাপ আপনারা কিন্তু মোবাইলে ইনস্টল করতে পারবেন না। তো এই প্লে স্টোরটি কিন্তু অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে আমাদের অ্যান্ড্রয়েড ফোনে বা স্মার্টফোনে। তো এই play store আপনারা কি করে ফিরিয়ে আনবেন মোবাইলে সেই প্রসেসটি দেখাবো। তো এইটি করার জন্য আপনাদের প্রথমে মোবাইলে যে সেটিংস আছে সেই সেটিংস অপশানটি ওপেন করে নিতে হবে। আমি সেটিংস অপশানটি আমার ওপেন করে নিলাম। এটা আমার রেডমির মোবাইল বন্ধুরা, তাই এরকম কিন্তু ইন্টারফেস দেখাচ্ছে। আপনাদের মোবাইলে যদি অন্য মডেলের মোবাইল হয়ে থাকে, আপনাদের মোবাইল যদি অন্য মডেলের মোবাইল হয়ে থাকে, আপনাদের মোবাইলের মডেল নাম্বারটা আমাকে কিন্তু জানাবেন, ঠিক আছে? কমেন্ট বক্সে জানাবেন, তাহলে আমি কিন্তু আপনাদের হেল্প করতে পারবো। তো সেটিংস অপশান এরকম ওপেন করে নিলে দেখবেন ব্যাটারির নিচে একটা অ্যাপস অপশান পাবেন। অ্যাপস অপশানে আপনারা টাচ করে দেবেন। তারপর এই অ্যাপস অপশানের নিচে সিস্টেম অ্যাপ সেটিংস আছে আর ম্যানেজ অ্যাপস আছে। এই ম্যানেজ অ্যাপসে আপনারা টাচ করে দেবেন। ম্যানেজ অ্যাপসে টাচ করে দিলে আপনারা সার্চ করবেন এই সার্চ অ্যাপসে, এখানে সার্চ করবেন আপনারা Google Play Store, Google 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 Play Store. Play Store লিখলে কিন্তু এখানে শো করবে আপনাদের google play store অ্যাপটি, ঠিক আছে? এগুলো google play store show কিন্তু শো করবে। এই দেখুন google play store কিন্তু লেখার সাথে সাথে মোটামুটি চলে এসেছে। এটা ওপেন করবেন আপনারা। তারপর নিচে চারটে অপশান দেখতে পারবেন, force stop, uninstall updates, disable and clear data. আপনারা কি করবেন, এই ডিজেবলে টাচ করলে দেখবেন বন্ধুরা, এই ডিজেবলে টাচ করে দেবেন, ডিজেবল অ্যাপ অপশানটিতে টাচ করে দেবেন, তারপর ডিজেবলড হয়ে গেল। এখন দেখি আমার মোবাইলে অ্যাপটি রয়েছে কিনা google play store দেখবেন, আপনাদের দেখাচ্ছি আমি ওপেন করে। দেখুন বন্ধুরা, আমার google play store অ্যাপটি কিন্তু দেখা যাচ্ছে না কোনোভাবেই। আপনাদের কিন্তু আমি আমার মোবাইলটির সব অ্যাপ দেখাচ্ছি, কিন্তু কোথাও দেখতে পাবেন না, যেহেতু এটি আমি ডিসেবল করে দিয়েছি। তো এই অ্যাপটিকে আমরা আবার কিভাবে ফিরিয়ে আনবো সেই প্রসেসটি আপনাদের আমি শিখিয়ে দেবো। আবার আমি যেখান থেকে এটাকে আমি ডিসেবল করে দিয়েছিলাম, হাইড করে দিয়েছিলাম, সেইখানে চলে যাব। আবার সেটিংসে সেই অপশানে চলে যাব। এখানে চলে গেলে তারপর এই দেখুন চারটে অপশানেই চলে আসবেন, force stop, uninstall updates, unable, enable করলে দেখি এনেবেলে টাচ করে দিলাম, এনেবেলড হয়ে গেল। এবার আমি দেখি আবার google play store অ্যাপটি আবার আমার মোবাইলের স্ক্রিনে ফিরে এসেছে কিনা আমি চেক করছি বন্ধুরা। দেখুন, এই দেখুন বন্ধুরা, google play স্টোরটি আমার রেকর্ডারের পাশে কিন্তু ফিরে এসেছে। তো এভাবেই কিন্তু আপনারা google play স্টোরটাকে ফিরিয়ে আনতে পারবেন। কোনো কারণে উল্টোপাল্টা সেটিং করার কারণে আপনাদের google play স্টোরটা যদি হারিয়ে গিয়ে থাকে বা ডিলিট হয়ে গিয়ে থাকে, তাহলে এভাবেই কিন্তু আপনারা google play স্টোরটি আপনাদের মোবাইলে ফিরিয়ে আনতে পারবেন। আশা করছি বন্ধুরা এই ভিডিওটি আপনাদের অনেক অনেক উপকারে এসেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করে দেবেন বন্ধুরা।